নমস্কার আমার প্রিয় দর্শকগণ, সকলকে আমার Nmo Scientific Agrifarming YouTube চ্যানেলে স্বাগতম জানাই। আমি ইউনিভার্সিটি থেকে আম চাষের সঠিক পরিচর্যার সাথে সাথে আরও ইত্যাদি ফসলের সমস্ত প্রকার সবজিবর্গীয় ফসল, ধান চাষ ইত্যাদির বিষয়ে, অর্থাৎ এক কথা যাকে বলা হয় ফার্মিং রিলেটেড সাবজেক্ট নিয়ে পড়াশোনা কমপ্লিট করে বর্তমানে এখন আম চাষের সঠিক পরিচর্যার সাথে সাথে আরও ইত্যাদি ফসলের সঠিক চাষবাসের পদ্ধতি, সঠিক সার ওষুধ ব্যবহার, সঠিক গাছের মধ্যে ভিটামিন বা পিজিআর এর ব্যবহার প্রয়োগ বিধি সম্বন্ধে পড়াশোনা কমপ্লিট করে সমস্ত প্রকার চাষ সম্বন্ধে সঠিক তথ্য জানার পরে বর্তমানে সকল প্রকার চাষিদের কাছে আমার অভিজ্ঞতা এবং সাথে মাঠে বা ফিল্ড ফিল্ডে যে এক্সপিরিয়েন্স সব কিছুই তুলে ধরি এই চ্যানেলের মাধ্যমে। তাই আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের যথেষ্ট কাজে আসবে। কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনারা নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন। তো আজকে আপনাদের জানাবো যে আমের মধ্যে ফুল ঝরে যাওয়ার পরে কি কি পরিচর্যা করলে আপনারা আপনাদের যে আমের প্রোডাকশন বাড়াতে পারবেন এবং পরবর্তীকালে আপনারা বাজারে সবার আগে ফল বার করতে পারবেন এবং আপনাদের ফলের গ্লেজ বাড়বে, ফলের চকচকে ভাব বাড়বে, যা পরবর্তীকালে আপনাদের বিক্রিতে সঠিক দামে বিক্রিতে আপনাদের সহায়তা করবে। এবং যদি কারো আমের ফল ঝরে যাচ্ছে সেটিও প্রতিরোধ করতে পারবেন। তো তারই আজ পরিচর্যা, সেই ভিটামিন বা অনুখাদ্য বা পিজিআর বা ফার্টিলাইজার সম্বন্ধে ব্যবহারিক প্রয়োগ সেটাই আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদের বেশ কয়েকটি আমের উপকার সম্বন্ধে জানাবো, তাই আপনারা মন দিয়ে শুনতে থাকুন, আপনাদের অনেক কাজে আসবে। তো এই আম হচ্ছে অত্যন্ত উপকারী ফল। কীরকম উপকার রয়েছে আমের মধ্যে? না, আমের মধ্যে রয়েছে vitamin C, vitamin A, vitamin E, vitamin B six, folate এবং বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা কি করে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট হারে বাড়াতে সাহায্য করে এবং চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে এই আম। তার সাথে সাথে হজম শক্তি সঠিক রাখতে, সেই হজম শক্তি ঠিক রাখতে সাহায্য করে এই আম। সাথে বিভিন্ন ধরনের বর্তমান দিনে দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন হৃদরোগ, তো সেই হৃদরোগ এবং ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে এই আম। তো আপনারা অবশ্যই যারা আম চাষের সাথে যুক্ত আছেন, আপনারা আমের প্রোডাকশন বাড়াবার জন্য চেষ্টা করুন। এই আমের যথেষ্ট আপনারা পরবর্তীকালে সঠিক দাম পাবেন বা আমের যথেষ্ট চাহিদা রয়েছে বর্তমান দিনে। তো আপনারা ব্যবহার করতে পারেন প্যাক্লোবুট্রাজল গ্রুপের বাজার চলতি যে কোনো পিজিআর সঠিক ডোজে। তাছাড়া আপনারা ব্যবহার করতে পারেন বায়োভিটা এক্স। যারা বায়ো প্রোডাক্ট ব্যবহার করবো ভাবছেন তাদের জন্য এটি। তো এই বায়োভিটা এক্সের ডোজ নেবেন কত? প্রতি লিটার জলে দুই থেকে আড়াই এম এল হারে, কিংবা কেউ তিন এম এল হারেও ব্যবহার করতে পারেন প্রতি লিটার জলে।
এরপর আসি, তাছাড়াও আপনারা ব্যবহার করতে পারেন এগ্রোমিন গোল্ড প্রতি লিটার জলে দু এম এল হারে। এটি একটি অনুখাদ্যজনিত ভিটামিন। আপনাদের ফলের মধ্যে যদি কোনো বা গাছের মধ্যে যদি কোনো অনুখাদ্যের অভাব থাকে, খাদ্যের অভাব থাকে, তার চাহিদা পূরণ করতে সাহায্য করে এই এগ্রোমিন গোল্ড। তাছাড়াও আপনারা আরও ব্যবহার করতে পারেন টোয়েন্টি পার্সেন্ট সলিউবেল বোরন কুড়ি গ্রামের মতো পনেরো লিটারের ড্রামে। সাথে আপনারা স্প্রে করতে পারেন জিঙ্ক ইডিটিএ। তো এই বোরন আর জিঙ্ক ইডিটিএ ব্যবহার করবেন, আপনারা যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন আমের মধ্যে। এই জিঙ্ক ইডিটিএ এর পরিমাণ কত নেবেন পনেরো লিটারের ড্রামে? দশ থেকে বারো গ্রামের মতো, তার বেশি কিন্তু নয়। দশ গ্রামের মতো নেবেন আপনারা জিঙ্ক ইডিটিএ বা বারো গ্রামের মতো জিঙ্ক ইডিটিএ, তার সাথে কুড়ি গ্রাম নেবেন আপনারা টোয়েন্টি পার্সেন্ট সলিউবেল বোরন। তাছাড়া এই সময় আমের জন্য খাবার হিসেবে যথেষ্ট কার্যকরী একটি ফার্টিলাইজার হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন জিরো জিরো পঞ্চাশ। এরিজ কোম্পানির আপনারা ব্যবহার করতে পারেন বা মহাদান কোম্পানির ব্যবহার করতে পারেন। তো যে কোম্পানিরই ব্যবহার করুন না কেন, এর মূল কম্পোজিশন বা মূল খাবার জিরো জিরো পঞ্চাশ হলেই হচ্ছে। তো এই জিরো জিরো পঞ্চাশ আপনারা নেবেন প্রতি পনেরো লিটারের ড্রামে বা পনেরো লিটারের ট্যাঙ্কিতে সত্তর থেকে আশি গ্রামের মতো। এবং প্রতি লিটার জলে যদি আপনারা ব্যবহার করতে চান, তো সেই প্রতি লিটারের হিসাব হচ্ছে পাঁচ গ্রামের মতো, অর্থাৎ পাঁচ গ্রামের মতো প্রতি লিটার জলে আপনারা ব্যবহার করবেন। এবং যারা পনেরো লিটারের ড্রামে স্প্রে করেন তারা সত্তর গ্রামের মতো বা পঁচাত্তর গ্রামের মতো বা হাইয়েস্ট আশি গ্রামের মতো আপনারা ব্যবহার করতে পারেন, আপনাদের যথেষ্ট উপকার আসবে। তো অবশ্যই সমস্ত দর্শকগণদের কাছে আমার রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওটিতে দয়া করে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সমস্ত প্রকার চাষের পরিচর্যা, সমস্ত ফসলের পরিচর্যা আপনারা এই চ্যানেলে পাবেন। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট জানান, আমি যথেষ্ট সঠিকভাবে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।